নিজের স্ত্রীকে কিভাবে নিজের প্রতি আকৃষ্ট করবেন? অনেক সময় দেখা যায় অনেকে বলে, হুজুর আমার স্ত্রীর পরিপূর্ণ ভালোবাসা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? দেখেন, আমি পুরুষ ভাইকে আমি বলবো, শুনেন, আপনি যদি আপনার স্ত্রীর একান্ত ভালোবাসা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পাঁচটি নিয়ম মেনটেন করে আপনাকে চলতে হবে। এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার স্ত্রী আপনাকে মন উজাড় করে আপনাকে ভালোবাসবে। আপনার স্ত্রী আপনাকে ফুটন্ত গোলাপের মতো আপনাকে ভালোবাসবে। দেখবেন আপনার স্ত্রী আপনাকে ছাড়া দ্বিতীয় কোনো পুরুষের স্পর্শ সে কখনো গ্রহণ করবে না। আপনি যদি আপনার স্ত্রীর এই পাঁচটি নিয়ম যদি আপনি পালন করতে পারেন। দেখেন, আমাদের কিছু অবহেলার কারণে, আমাদের কিছু দোষের কারণে কিন্তু আমরা আমাদের স্ত্রীদের পরিপূর্ণ ভালোবাসা থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। আবার আমরা অনেক হুজুরদের কাছে বলি, কিন্তু আমাদের দোষ রয়েছে, আমার যে অনেক দোষ রয়েছে, এই দোষ নিয়ে আমরা কখনো আলোচনা করি না। আমাদের কিছু ভুলের কারণে, আমাদের কিছু দোষের কারণে আমাদের নিজের স্ত্রীরা আমাদেরকে ভালোবাসতে বাধ্য হই না। আপনি যদি পাঁচটা নিয়ম মেনে আপনি চলতে পারেন, আপনার স্ত্রীরা আপনাকে ভালোবাসতে হান্ড্রেড পার্সেন্ট বাধ্য হবে। শুধু আপনাকে সে ভালোবাসবে। আপনার স্ত্রীকে ভালোবাসার জন্য কোটি কোটি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন নাই। আজকে দেখেন, পৃথিবীর দিকে আপনি নজর করে দেখেন, পৃথিবীর দিকে আপনি তাকিয়ে দেখেন, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, তারপরও তাদের স্ত্রী তাদেরকে ডিভোর্স দিয়া চলে যায়। বিল গেটস পৃথিবীর এক নাম্বার ধনী, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছেন, দিচ্ছেন না? তারপরে বিভিন্ন সেলিব্রিটি, ভারতের বিভিন্ন নায়করা দেখবেন তো এত স্মার্ট, তাদের স্ত্রী তাদেরকে ডিভোর্স দিয়ে চলে যায়। আমাদের দেশেই দেখবেন অনেক নায়ক নায়িকারা তাদের সংসার তছনছ হয়ে যায়, সর্বনাশ হয়ে যায়, একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে চলে যায়। এই জন্যে সুন্দরের ভিতর শান্তি না, টাকা পয়সার ভিতরে শান্তি নয়। আপনার কিছু মোহাব্বত আর ভালোবাসা যদি আপনি আপনার স্ত্রীকে দেখাইতে পারেন, আপনার টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আপনার স্ত্রী আপনাকে জীবনের চাইতে বেশি মোহাব্বত করবে, ভালোবাসবে। এক নাম্বার হচ্ছে, আপনি মাঝে মধ্যে আপনার স্ত্রীকে আপনি গিফট করবেন, এটা কম টাকার হোক অথবা বেশি টাকার হোক, আপনি যতটুকু পারেন আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনার স্ত্রীকে মাঝে মধ্যে ফুল দিবেন, অথবা তার জন্যে বিভিন্ন রেস্টুরেন্টের খাবার তাকে তার জন্য নিয়ে আসবেন। এই যে ছোটোখাটো একটি গিফট যে আপনি আপনার স্ত্রীকে করলেন, তার মনটা অনেক বড় হয়ে যায়। সে চিন্তা করে, আমার স্বামী আমাকে এত হাজারো ব্যস্ততার থাকার পরেও আমার স্বামী আমাকে কতটুকু কেয়ার করে, দিন শেষে সে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ।
এই যে কম টাকার ভিতরে আপনি আপনার স্ত্রীর যে ভালোবাসাটা পেয়েছেন, হাজার কোটি টাকা দিয়েও কিন্তু এমন ভালোবাসা আপনি পাবেন না। এই জন্য মাঝে মধ্যে আপনি যেই কোনো জিনিস আপনি পারেন, খাবার হোক অথবা যে কোনো ফুল হোক অথবা যে কোনো ফল হোক অথবা যে কোনো শাড়ি হোক অথবা থ্রি পিস হোক, আপনি আপনার স্ত্রীকে গিফট করবেন, দেখবেন সে আপনাকে অত্যন্ত মহাব্বত করবে, ভালোবাসবে। যেই ভালোবাসাটা আপনি লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন না। দুই নাম্বার হচ্ছে, আপনার স্ত্রীকে যদি আপনি হাতের মুঠি আনতে চান, তার ভালোবাসা একান্তভাবে আপনি পেতে চান, তাহলে মাঝে মধ্যে তাকে আদর বেশি করবেন, মোহাব্বত বেশি করবেন। এই আদর মোহাব্বত করা এটা কিন্তু কোনো গুনাহের কাজ নয়। নিজের স্ত্রীকে যত মোহাব্বত করবেন, যত আদর করবেন, যত ভালোবাসবেন, আল্লাহ পাক আপনাদের আমল নামার ভিতরে সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। হাদিসে পাকের ভিতরে আসছে, যদি আপনি আপনার স্ত্রীর হাতে হাত রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হাতের সগীরা গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আপনার স্ত্রীর চেহারার দিকে যদি আপনি তাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। ভালোবাসা যত গভীর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আমার আল্লাহ খুশি হবেন। আমার আল্লাহ চাই স্বামী স্ত্রীর সংসার যত মজবুত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি তিনি তার বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যায়। স্বামী স্ত্রীর সংসার যত মজবুত হবে, যত শক্তিশালী হবে, আমার আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করেন। আর স্বামী স্ত্রীর সংসার যত বাঙ্গারের দিকে যাবে, আমার আল্লাহ তত বেশি বেজার হয়ে যায়। এই জন্যে আপনি আপনার স্ত্রীকে বেশি বেশি তাকে আদর করবেন, বেশি বেশি তাকে মহাব্বত করবেন, বেশি বেশি তাকে ডাক পুষ্প করবেন। আপনি দেখবেন আপনার স্ত্রীর ভালোবাসা আপনি পেয়ে যাবেন। আপনাকে কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না। অনেক মানুষ দেখা যায় যে কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করে, হুজুর এমন তো ছিল না, প্রাথমিক অবস্থায় যখন আমরা বিবাহ বসছিলাম, আমাদের বিবাহ বন্ধনটা এত সুন্দর ছিল, মাস ছয় মাস দেওয়ার পরে আমাদের অন্যরকম একটা সিচুয়েশন চলে আসছে, অন্যরকম একটা ভাব মূর্তি চলে আসছে, সে আমাকে গুরুত্ব দেয় না, আমিও তাকে গুরুত্ব দেই না, হুজুর এমনটা কেন হলো, এত সুন্দর সংসারটা তছনছ হয়ে যাচ্ছে। আমি বলবো কিছু ভুলের কারণে, আর ভুলটা বেশি বড় না, সংক্ষিপ্ত আকারের ছোট আকারের কিছু ভুলের কারণে আপনাদের সংসারটা তছনছ হয়ে যাচ্ছে। এই ভুলগুলো আপনারা করবেন না, এই ভুলগুলা করবেন না। যে কাজগুলা করছি কাজগুলা করেন, মাঝে মধ্যে স্ত্রীকে গিফট করেন এবং তাকে বেশি মহাব্বত করেন, দেখবেন তার ভালোবাসা আপনি পেয়ে যাবেন। তিন নাম্বার হচ্ছে তাকে আপনি ঘন ঘন যান অথবা যে নাম বলে ডাকলে সে খুশি হয়, সে নাম বলে আপনি আহ্বান করবেন। আমার রাসূল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে ডাকতেন, আমার রাসূল আয়েশাকে আয়েশ বলে ডাকতেন, মানে সুন্দর সুন্দর নামে আল্লাহর হাবিব আয়েশাকে সম্বোধন করে ডাকতেন। আপনার স্ত্রীকে আপনি ডাকেন, বিভিন্ন নামে ডাকেন, টিয়া পাখি, ময়না পাখি, যেই পাখি আপনি বলেন আপনি ডাকেন, যেই নাম ডাকলে আপনার স্ত্রী খুশি হবে সেই নামে আপনি তাকে সম্বোধন করে আপনি ডাকেন।
এটা কিন্তু গুনাহের বিষয় না। স্ত্রীকে মোহাব্বত করা এটা কিন্তু সওয়াবের বিষয়। স্ত্রীকে ভালোবাসা এটা কিন্তু হাদিসে পাকের ভিতরে আসছেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন। আপনি তো আপনি গার্লফ্রেন্ডকে ভালোবাসেন নাই। স্ত্রীর ভালোবাসা স্বামীর ভালোবাসা হলো পবিত্র ভালোবাসা, আর যত ভালোবাসা আছে সব কিছু হচ্ছে অপবিত্র ভালোবাসা। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, এটা সওয়াবের বিষয়। আপনি তো অন্য কোনো নারীকে ভালোবাসতেছেন না, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, এটা জায়েজ, এটা হালাল, এটা পিওর হালাল। আপনি ঘন ঘন তাকে সুন্দর সুন্দর নামে তাকে আহ্বান করেন, দেখবেন সে খুশি হয়ে যাবে, সে আনন্দিত হবে, সে আপনার প্রতি আরো দুর্বল হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, চার নাম্বার হচ্ছে তার রান্নার প্রশংসা আপনি করবেন, আলহামদুলিল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক নারীরা রান্না করার পরে স্বামী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করে, স্বামী হে, রান্নাটা কেমন হয়েছে? আমি পুরুষদেরকে আমি বলবো, যদিও রান্নাটা এতটা ভালো হয় নাই, তারপর আপনি কমাস কম তার খুশির জন্য আপনি বলবেন আলহামদুলিল্লাহ অনেক মজার রান্না হয়েছে। দেখবেন এর চাইতে ভালো মজা করে রান্না করার আগামীতে সে চেষ্টা করবে। রান্না করার পরে যদি আপনার স্ত্রী আপনাকে বলে, ও আমার প্রাণের স্বামী, রান্না করলাম, এই তরকারিটা কেমন হয়েছে তুমি আমাকে একটু শোনাও। যদি আপনি বলেন লবণ কম হয়েছে, তাহলে বলেন তো আপনার স্ত্রীর ভালোবাসাকে আপনি পাবেন। কখনো আপনি আপনার স্ত্রীর রান্নার কখনো প্রশংসা করবেন না, ঘৃণা করবেন না। যদিও মজা না হয় তারপরও কিন্তু আপনার স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য আপনি বলবেন রান্নাটা মজা হয়েছে। দেখবেন আগামীতে যখন রান্না করবে আরো মজা করে রান্না করার জন্য পাগল হয়ে যাবে। কখনো তার রান্নার দোষ আপনি ধরবেন না, আপনি যতটুকু পারেন প্রশংসা আপনি করবেন। যদি বলেন যে হুজুর মজা তো হয় নাই, তাহলে কিভাবে প্রশংসা করতে পারি? ভাই, আপনার স্ত্রী ছাড়া আপনার রান্নার ব্যবস্থাটা করবে কে? যেহেতু ঘরের সব দায়িত্ব আপনার স্ত্রীর উপরে, সেও তো আপনাকে রান্না করে খাওয়াবে। আপনার মা হচ্ছে বৃদ্ধ, বৃদ্ধা মা, বাবা হচ্ছে বৃদ্ধ, তাই বৃদ্ধা আর বৃদ্ধ তার রান্না করতে পারবে না, তাদের রান্না করার দায়িত্ব তো আপনার স্ত্রীর। তাহলে যেই মানুষটা রান্না করবে একবার খারাপ হবে আরেকবার ভালো হবে, এটাই স্বাভাবিক। তাহলে তার রান্নার প্রশংসা করবেন না, করবেন কার প্রশংসা? কিন্তু আপনি যদি তার রান্নার প্রশংসা করেন, লাভ হবে কি? আপনার স্ত্রীর আগামীতে যখন রান্না করবে, আগামীকালকে যখন রান্না করবে, আরো মজা করে রান্না করার চেষ্টা করবে। যদি আপনি ভুল ধরেন, এক নাম্বার হচ্ছে রান্না ভালো করবে না, তার ভালোবাসা থেকে আপনি বঞ্চিত হবেন। এই জন্যে রান্নার প্রশংসা আপনি করবেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসা যদি পেতে চান, যদি বলেন না ভালোবাসা দরকার নাই, তাহলে আপনি ইচ্ছা মতো ভুল ধরবেন, কোনো সমস্যা নাই। পাঁচ নাম্বার হচ্ছে রাগ করলে স্ত্রীকে রাগে রাগ ভাঙ্গানোর জন্য চেষ্টা করবেন অথবা তাকে সারপ্রাইজ দিবেন।
আপনার স্ত্রী রাগ করছে, তখন আপনি যতটুকু পারেন তার রাগ ভাঙানোর চেষ্টা করবেন। দেখতেছেন না কোনোভাবে কাজ হচ্ছে না, তখন আপনি ছোটোখাটো একটা সারপ্রাইজ নিয়ে আসবেন তার স্ত্রী, আপনার স্ত্রীর রাগ ভাঙানোর জন্য। তখনই সে বুঝতে পারবে আমার, আমি যে রাগ করেছি আমার স্বামী বুঝতে পেরেছেন, আর বুঝতে পেরেই আমার স্বামী আমার জন্য এই সারপ্রাইজ নিয়ে আসছেন, আমার জন্য গিফটটা নিয়ে আসছেন। এজন্যে পুরুষ ভাইদেরকে আমি বলবো, আজকে আপনারা স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন। বেশি টাকার জিনিস নয়, কম টাকার ভিতরে কিন্তু স্ত্রীর ভালোবাসা পেয়ে যায়। আপনারা আপনাদের স্ত্রীদেরকে সম্মান করতে শিখুন, তাদেরকে মর্যাদা দিতে শিখুন, তাদেরকে ভালোবাসতে আপনি শিখুন, তাদেরকে সেবা যত্ন করতে আপনি শিখুন, তাহলে আপনি আপনার স্ত্রীর ভালোবাসা পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীর সংসারটা যেন সুন্দর হয়, আল্লাহ পাক আমাদের।